সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা, লরির সঙ্গে বাইকের সংঘর্ষ, ঘটনায় গুরুতর আহত বাইক চালক। শনিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায়। ঘটনা সম্পর্কে স্থানীয় সূত্রে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা নার্সিংহোম এলাকায় লরির সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। লরিটি মানিকচক থেকে এনায়েতপুরের দিকে যাচ্ছিল এবং বাইক এনায়েতপুর থেকে মানিকচকের দিকে যাচ্ছিল। মোহনা নার্সিংহোম এলাকায় লরি প্রথমে বাইকে এবং পরে ভ্যানে ধাক্কা মারে। ঘটনায় বাইক চালক গুরুতর আহত হয়। স্থানীয়রা বাইক চালককে উদ্ধার করে প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায়। পরে অবস্থা গুরুতর হওয়ায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয় বলে জানা গেছে। অপরদিকে কাঠের আসবাব ভর্তি ভ্যানেও ধাক্কা মারে লরি। ভ্যানের চাকা দুমড়ে মুচড়ে যায়। তবে কাঠের আসবাব থাকায় অল্প চোট পেলেও রক্ষা পেয়েছেন ভ্যান চালক। ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
মোহনাতে সকাল সকাল একটা লরি এসে বেপরোয়াভাবে মোটর সাইকেলকে মারলো, আবার একটা ভ্যানওয়ালাকে মারলো।
হ্যাঁ, আচ্ছা
এটাই আমরা দেখলাম এসে। এখানে একটা প্রয়োজন আছে, দুই সাইডে বাম্পার করা মেন রোডে এবং এখানে ট্রাফিক দেওয়া, এটাই আমার মোহনাবাসীর মানে আবদার।
আচ্ছা আচ্ছা। কোন জায়গায় ঘটলো এটা?
এটা নার্সিংহোমের জায়গায়, মথুরাপুর বাইপাস রাস্তায় নার্সিংহোমের সামনে মোহনা।
আচ্ছা, তাহলে কি খুব দ্রুত গতিতে ছিল?
হ্যাঁ, লরিটা দ্রুত গতিতেই ছিল।
আচ্ছা, মানে দ্রুত না থাকলে এরকম হতো না নাকি?
হ্যাঁ, হতো না, দ্রুতই আছে বলে হয়েছে।
কি ক্ষতি হলো এতে?
হ্যাঁ, ক্ষতি মানুষের ক্ষতি, যে মোটর সাইকেল ড্রাইভার এবং ভ্যানওয়ালাকে লেগেছে।
ক্ষতি কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা
ভ্যানে চৌকি ছিল, চৌকিও ভাঙচুর হয়েছে।
আচ্ছা। বলছি ওই বাইক চালককে এখন কোথায় পাঠানো হয়েছে?
বাইক চালক মাইনচক গিয়েছিল, মাইনচক থেকে মনে হয় মালদা চলে গেছে।
আচ্ছা, পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশ এসে সব কিছু সাইড করলো।
হ্যাঁ হ্যাঁ। কি চাইছেন আপনারা এলাকাবাসী হিসাবে? কি এই মানে খুব কি গতিবেগে চালাচ্ছে গাড়িগুলো, কি বেপরোয়াভাবে চলছে?
বেপরোয়াভাবেই চলে তো।
আচ্ছা
আর এটা বিশেষ করে ক্ষতি হলো যে মথুরাপুর বাইপাস রাস্তা আছে নার্সিংহোমের সামনে ডান দিকে, আর একটা মেন রোড আছে, এখানে দুই সাইডে বাম্পার এবং এখানে ট্রাফিক রাখা দরকার আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
এমডি আইনুল হক, মোহনাবাসী।
আচ্ছা, মোহনাবাসী।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় এক ঘন্টা হলো।
আচ্ছা আচ্ছা
এক ঘন্টা কি মানে ধরো কি সাত সোয়া সাতটার দিকে হয়েছে।
আচ্ছা, মানে একদম সাত সকালে।
হ্যাঁ, সোয়া সাতটার দিকে হয়েছে।
কার সঙ্গে কার সংঘর্ষ হলো?
সংঘর্ষ হয়েছে লরির সঙ্গে আর মোটর সাইকেলের সঙ্গে। প্রথমে প্রথমে মানে মোটর সাইকেলটা আসছিল ইনাদপুর থেকে, আর লরি আসছিল মানিকচক মানিকচক দিকে।
আচ্ছা, কোন দিকে যাচ্ছিল? মানিকচকের দিকে যাচ্ছিল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইবার
হুম,
প্রথমেই মোটর সাইকেলকে মেরেছে, তারপরে একটা মাল বোঝাই করা মানে চৌকি চৌকি বোঝাই করা ভ্যানকে মেরে গাড়িটা থেমে দিয়েছিল ড্রাইভার।
কোন গাড়ি মারলো?
হ্যাঁ, ট্রাক।
কোন গাড়িটা মারলো? আচ্ছা, লরি।
হ্যাঁ, লরি, বড় ট্রাক আছে।
আচ্ছা, হ্যাঁ, এ চালক আছে? চালককে পাওয়া গেছে?
চালক পালিয়ে গেছে।
আচ্ছা, এই যে বাইককে মারলো, আ- আহত হয়েছে বাইক আর?
হ্যাঁ, প্রচুর আহত হয়েছে, একটা পা একদম নিমড়ে শেষ হয়ে গেছে, দু জায়গায় ভাঙা। কোনো রকম করে আমরা উঠিয়ে ফুটিয়ে মানিকচক পাঠালাম, মানিকচক থেকে সঙ্গে সঙ্গে রেফার করে মালদা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, পুলিশ এসছে?
পুলিশ এসছে, প্রথমে এসছিল মানে গ্রামীণ পুলিশ, যেটা পঞ্চায়েতের সাইদুর।
হ্যাঁ, আ- আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছি, এই কেন এই ধরনের অ্যাক্সিডেন্ট ঘটলো? কোন জায়গায় ঘটলো?
এটা মোহনা নার্সিংহোম, একদম প্রপার মোহনা নার্সিংহোমের কাছে।
গাড়ি কি উম, দ্রুত গতিতে ছিল, ট্রাক লরি?
গাড়ি প্রায় দ্রুতই গতিতে ছিল, না দ্রুত গতিতে থাকলে এরকম অ্যাক্সিডেন্ট হয় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটাকে মেরে তারপরে একটাকে মেরেছে আবার।
আচ্ছা, মানে প্রথমে বাইক, তারপরে ভ্যান।
প্রথমে বাইক, তারপরে ভ্যান।
আচ্ছা, কি বলবেন এই এই এলাকাবাসী হিসাবে কি বলবেন? কি খুব জোরে গাড়ি চলছে, নিয়ম অনুযায়ী চলছে না?
নিয়ম অনুযায়ী যা চলছে চলছে, কিন্তু এখানে একটা প্রায় মানে সবসময় সেভিক থাকা দরকার।
আচ্ছা
হ্যাঁ, আমাদের অনুরোধ যে সেভিক থাকা দরকার। আর থাকছিল আগে, কিন্তু এখনো এরকম থাকছে না।
আচ্ছা
কখনো কখনো দেয়, কখনো কখনো আর দিচ্ছে না।
আচ্ছা, মানে কি, মানে বেপরুয়া বেপরুয়া ভাব।
হ্যাঁ, এখানে কমসে কম এখানে ই লাগানো বাম্পার বা যে পুলিশ ট্রাফিকের একটা ই আছে গার্ড, ওটা দেওয়া উচিত।
হুম, হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার নাম শেখ কিয়াম হোসেন, বাড়ি মোহনা।
স্থানীয় বাসিন্দা Mohona।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.